গই এই যে শিব মন্দির, শিব মন্দির মানে শিবের লিঙ্গ, এওর টিলার রূপে বাবার রূপে স্বাদ নাই। তো আজকে মানে কিতার কইতাম, মানে মনের ভিতরে অনেকটা দুঃখ লাগে। দুঃখ জিনিসটা দুঃখের কারণটা হয়েছে গিয়েছিল একটা মন্দিরও আছি। তো এই মন্দিরটা হয়েছে গিয়েছিল তেলিয়ামুড়ার একটা জায়গা, মানে গভীর জঙ্গল। আমি ব্যাক ক্যামেরা যে ব্যাক ক্যামেরা আরেকদিনও এই জায়গার ভিতরে ভিডিও বানাইছি, ঠিক আছে। তো ভিডিও বানানোর উদ্দেশ্যটা আমরা আজকে তোমরা কইতাছি। তো উদ্দেশ্যটা হয়েছে গিয়েছিল আজকে তো আমি তোমরা দূরের আজকে দেখাইতাছি, এই যে দূরের। তো এই জায়গার ভিতরে একটা মন্দির করছে, সাইডে দিয়া জঙ্গল। এই মন্দিরের একটা কি একটা অবস্থা হয়ে রয়েছে, এই যে বাঙ্গা টিন। তোমরা লক্ষ্য করে গেলাম সবে তো ঠাকুর ঠাকুর মারে, আজকের দিনে তো ওগুলোই মহাদেবের লেগে খুঁজে, অনেক ঠাকুরে জানে, এর লেগে কথাটার বেশি কিচ্ছু কইতাম না। আজকে কথাটা আমি বাধ্য কইতে, ওগুলোই ঠাকুর ঠাকুরে বিশ্বাস করে, কিন্তু ঠাকুর ঘরের অবস্থাটা দেখছো না তোমরা? এই যে দেখো ঠাকুর ঘরের অবস্থাটা, এ আকাশ খোলা আকাশ দেয়া যা দেয়া জানি। তো ভিতরে আমরা মা মার দেহ অবস্থাটা কিতা, এ তোমরা আমার ক্যামেরা ভিতরে কইতারো, তুমি দেখাইতেছো, তুমি নিচে কোনো কিছু করো না করে। তো আজকে আমি করোনার উদ্দেশ্যটা এটাই যে আজকে ত্রিপুরা এক একটা আনাচে কানাচের ভিতরে যেমন যায় ফসে আমার এই কথাটি। তো একটা কথাই কমু তোমরা রে, তো কিছু করার নাই। যদি আমি মন্দির গড়তে পারি, মন্দিরটাকে আমি সুন্দর করে রাখতে পারি না, একটা প্রশ্ন। যদি আমি এই মন্দিরটা যে কেউ না কেউ এই মন্দিরটা বানাইছে, আমি কইতে পারি না আজকের দিন, আজকে শিবরাত্রির দিনের ভিতরে মন্দিরটা কি রকম একটা বাজে একটা কন্ডিশন হয়ে রয়েছে। তা মানে জ্ঞানের কথা বলছে, অ্যাকচুয়ালি রিয়েলিটি। তো সবের দ্বারা একটা কথাই কইতাম চাই, মন্দিরের দায়িত্বে আছে, কইতে পারি না দায়িত্বে আছে কি নাই, তার রকম মন্দিরটা দিকে নজর দিত। আর এটা কোনো ত্রিপুরার আমার আজকে এই ভিডিওটা যার দ্বারাই হচ্ছে, তার রকম দেহ তুমিও তোমার শিষ্য, আজকে অবস্থাটা কীরকম, বাকি বেশি কিছু কইতাম না। তো লাস্ট এই মন্দিরের দৃশ্যটা দেখাইতেছি, ঠিক আছে। আর আরেকটা জিনিস, লাস্ট আরেকটা জিনিস, ওই তো মানে আমি জুম দিয়ে আনতেছি, এই যে এটা হচ্ছে শিবের লিঙ্গ, ঠিক আছে। কি অবস্থায় নিয়ে আসিরা ওই জায়গাত নিয়ে ফালায় রাখছে। এটা শিবলিঙ্গ, শিবলিঙ্গ না এটা শিবলিঙ্গ, ঠিক আছে। বাকিটা জঙ্গলের ভিতরে সাফ করে, মানে আজকে তো আজকে তো আজকে তো শিবের চতুর্দশী, আজকে করছে না কেন?
প্রসাব করে। দেওয়ার নিয়ম নাই।
নিয়ম নাই না।
হুম।
তো তোমরা একটা কথা কই দাও, আজকে যে মন্দিরটার কথাটা কইছিলাম, মন্দিরের লোক ওই এই যে শিব মন্দির, শিব মন্দির মানে শিবের লিঙ্গ, এওর টিলার রূপে বাবার রূপে স্বাদ নাই, বুঝছি তো? বাকিটা কিতা কইতাম, বাকিটা ইতিহাস। তো চলো বাবারা দেখায়। আর আজকের দিনটা হচ্ছে শিবের চতুর্দশী, অনেকে তো বাড়ি করে মানুষের বাবার রূপে সবকিছু দিতেছে বালা, কিন্তু এই জায়গাটার এরকম একটা কন্ডিশন, এরা কিতা কানা নি শুয়ো নজর পড়ে না, চলো দিক খাই। চলো ভাই আয়ো। এই উষা।
ভাই কি অবস্থা হয়েছে বাবার মন্দির। তুমি বাবার মন্দিরটা দাও, ওদিকে দাও, দেখো কি একটা অবস্থা হয়েছে। সত্যি কথা আছে না, মনের ভিতরে দুঃখই লাগে, মানে কি তার কইতাম। আজকের দিনও, আজকে শিবরাত্রির দিনের ভিতরে এই জায়গার ভিতরে এরকম অবস্থা অ্যাকচুয়ালি ঠিক না ও। সত্যি কথা ভাই, ভিডিও করি এলাকা দেয়া না লেগে না, কিছু মানুষে বোঝানোর লেগে এই কোনো কিনা ওই তারা যে অ্যাক্টিং করে, তো অ্যাকচুয়ালি দুঃখ লাগে, কারণ কত সুন্দর হবে একটা সাধু গুলাম দিতে পারে, ও দূরটা না এরা। চলো দেখো তোমরা দেয়া না লেগে আছে কইতাছি, তোমরা দেখা বাকি তোমরা ডিসাইড করো, তোমরা তো আবার শক্তিও কানা তো। ঠিক আছে চলো আজকে লেগে তো চলো ভাই।